একটা সময় রেডিওতে যার কণ্ঠ শুনে সকলের ঘুম ভেঙে যেত, যার অনবদ্য অভিনয় এবং টিভি উপস্থাপক হিসেবে সকলের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন, যিনি একাধারে ভারতের রেডিও জকি এবং সঞ্চালক, অভিনেতা এবং সফল উপস্থাপক হিসেবে সুনাম কুড়িয়েছেন। টিভিতে যখন কোনো অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি, তখন যেন তার কথার ফুলঝুরিতে সকল মানুষের, সকল টিভি প্রেমীদের মনের ঠিক গভীরেই আসন পেতে নিয়েছিলেন তিনি। হ্যালো ভিউয়ার্স, তিনি আর কেউ নন, তিনি মীর আফসার আলী, যিনি ভারতীয় রেডিও জকি, অভিনেতা এবং উপস্থাপক। তার খ্যাতি মূলত উপস্থাপক হিসেবেই। শুধু তাই নয়, তিনি ডিবি বাংলা সংবাদ অনুষ্ঠানের খাস খবরের মাধ্যমে টেলিভিশনের প্রথম আবির্ভাব হলেও জি বাংলায় প্রচারিত আপাত বাস্তব টেলিভিশন অনুষ্ঠান মিরাক্কেলের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
Please welcome Kalyanpur Dhaka থেকে আনোয়ারুল আলম।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মীর আফসার আলীর জীবনের নানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেই সাথে ছোট্ট একটি পরিবার থেকে অনেক কষ্টে উঠে আসা জীবন সংসারের যুদ্ধে জয়ী হওয়া মীর আফসার আলীর জীবনের নানা অজানা তথ্য জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকবেন। আর আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের উৎসাহই আমাদের আগামী দিনের পথ চলা। মীর আফসার আলি তিনি উনিশশো পঁচাত্তর সালের তেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের আজিমগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন এবং সেখানেই তিনি বড় হতে থাকেন। পরবর্তীতে তার বাবা সহ এবং তার মাকে নিয়ে কলকাতায় চলে আসেন। খুব কষ্টে তাদের সংসার চলত। তার বাবা ছোট্ট একটি কলকারখানায় কাজ করত। খুব ছোট দেখে একটি ঘরে তারা সকলে মিলে থাকত। এতটাই ছোট ছিল যে ঘরটা যেন ঢুকতে সময় মাথা নিচু করে ঢুকতে হতো। আর এই কারণেই Mir কখনো তার বন্ধুদেরকে নিয়ে তার বাড়িতে আসতে পারত না লজ্জায়। একটা সময় তাদের মাথার উপর থেকে সেই ঘরটিও চলে যায়, বাড়িওয়ালা তাদেরকে না করে দেয়। অবশেষে তার বাবা যে কারখানায় কাজ করত সে কারখানার মালিককে ধরে কোনো মতে একটি থাকার জায়গা ব্যবস্থা করেন। আর ঠিক তখন থেকেই শুরু হয় মীর আফসার আলীর জীবন যুদ্ধ। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যই কলকাতার উমেশচন্দ্র কলেজে লেখাপড়া করেন তিনি। তারপর উনিশশো চুরানব্বই সালে রেডিও জকি হিসেবে কর্মজীবন শুরু করেন তিনি। তিনি ডিবি বাংলা সংবাদ অনুষ্ঠানে খাস খবরের মাধ্যমে টেলিভিশনে প্রথম আবির্ভাব হলেও জি বাংলায় প্রচারিত মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার্স এর মাধ্যমেই তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তিনি পহেলা জুলাই দুই হাজার বাইশ পর্যন্ত মির্চি রেডিওতে কাজ করেন। বর্তমানে Mir ফুটকা নামে একটি ফুড ব্লগে ভাইপো চরিত্রে কাজ করছে এবং তিনি তার নিজস্ব ইউটিউব চ্যানেলের ইউটিউব অডিওর স্টোরিতে একটি চ্যানেল চালাচ্ছেন, যার নাম গপ্প মীরের টেক। Mir ছয় দিনের পুরনো একটি খবরের কাগজে রেডিও জকি চাওয়ার বিজ্ঞাপন দেখে সেখানে দরখাস্ত করেন এবং সেই রেডিও জকির চাকরিটা তার হয়ে যায়। পরবর্তীতে তিনি টেলিভিশনে তার প্রথম উপস্থিতি বিডি বাংলা চ্যানেলের সংবাদ অনুষ্ঠান খাস খবরের মাধ্যমে। এরপর তিনি হাউ মাউ খাও এবং ব্যাটাবেটির ব্যাটলের সঞ্চালক থাকলেও জি বাংলার মিরাক্কেলের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন তিনি এবং এই মিরাক্কেলের মাধ্যমেই তিনি তার জনপ্রিয়তার শীর্ষে উঠে আসেন। এছাড়াও তিনি মির্চি বাংলার সানডে সাসপেন্সের গল্প বলতেও বেশ জনপ্রিয়। মীরের প্রথম চলচ্চিত্র ছিল দুই হাজার ছয় সালে the Bong connection. এরপর তিনি দুই হাজার বারোতে ভূতের ভবিষ্যৎ, তেরোতে খাসিকতা এবং দুই হাজার ষোলোতে কলকাতার কলম্বাস চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো ছিল ধনঞ্জয়, দেখ কেমন লাগে, অরণ্যদেব, আবার বসন্ত বিলাপ, মাইকেল, আসছে আবার সবর, ক খ গ ঘ, সত্যদার কোচিং, দেখ কেমন লাগে, শেষ অঙ্ক, ব্যোমকেশ পর্ব, দুই হাজার পনেরোতে যদি বলো হা, দুই হাজার আঠারোতে বার্ড অফ ড্রাগস এবং একই বছরে হ্যাপি পিল চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। ব্যক্তিগত জীবনে Mir রেডিও জকি থাকা অবস্থায় সোমা ভট্টাচার্যের সাথে প্রেমে জড়িয়ে পড়েন এবং বহু বছর প্রেমের পরে তারা দুজনেই উনিশশো সাতানব্বই সালের ছয় মে বিয়ের পিঁড়িতে বসেন। বর্তমানে তারা সুখী দম্পতি হিসেবে সকলের কাছে পরিচিত। বর্তমানে এই দম্পতির ঘরে একটি কন্যা রয়েছে যার নাম মুস্কান। হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন তাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং মিরাক্কেলের সেই জনপ্রিয় উপস্থাপক Mir দাদাকে আপনাদের কেমন লাগে, তার উপস্থাপক আপনাদের কেমন লাগে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের প্রিয় চ্যানেল aronno creator চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।